দীর্ঘক্ষণ এই আলোচনায় অংশগ্রহণ করে খবর সংগ্রহ করছেন, এই জন্য আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা জানেন 5ই আগস্টের পরাজিত শক্তি ওই খুনি হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশ থেকে পলায়ন করে উনি তার বিশ্বস্ত সঙ্গী বন্ধু তাদের দেশে আশ্রয় নিয়েছেন। আশ্রয় নিয়ে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কলকাঠি নাড়ছেন। এই দেশকে অস্থিতিশীল করার জন্য, এই দেশের মানুষের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে দাঙ্গা বাঁধানোর পায়তারা করছেন, যাতে দাঙ্গা বাঁধিয়ে এই দেশটাকে অস্থিতিশীল করা যায়, তার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন ওই বিজেপির পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী, যিনি ভারতের জাতীয় ইমান বিশ্বাসঘাতক, সে ঘোষণা দিয়েছে উনি নাকি ঢাকা দখল করবে। উনি ঢাকা দখল করার চিন্তা ভাবনা করছেন এবং ঘোষণা দিয়েছেন যে আমরা ঢাকা দখল করে বৈধ প্রধানমন্ত্রী হাসিনার কাছে ক্ষমতা দিয়ে যাবেন। আমি শুভেন্দু অধিকারীকে একটি কথাই বলতে চাই, শুভেন্দু বাবু, এটা বাংলাদেশ, এই দেশের মানুষ রাজপথে রক্ত দেওয়া শিখেছে, রাজপথে রক্ত দিতে পারে, তাদেরকে তুমি কোনোদিন দিল্লি এই দেশে ঢাকা দখল করবে সেটা কোনোদিন এই দেশের মানুষ মেনে নেবে না, মেনে নেবে না। আমরা একটি স্লোগানের জায়গায় আমাদের স্পষ্ট, আমাদের নেতা মৌলানা ভাসানী যে স্লোগানটি দিয়েছিলেন, দিল্লি না ঢাকা, আমরা বলবো ঢাকা ঢাকা। এই স্লোগান নিয়ে এই দেশের মানুষ তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তোমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করতে পারবে না।
আমরা এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। তোমরা কোনোদিন সে চেষ্টা করে সফল হবে না। আননেসেসারি তোমরা যদি আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতে চাও, আজকের এই সমাবেশ থেকে বলে দিতে চাই, তোমরা আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতে চাইলে আমরাও তোমাদের নিরাপত্তা বিঘ্নিত করার আমাদের বিভিন্ন উপায় আছে, আমরা সেগুলো দেখব। সংবিধান থেকে আমাদের বাংলাদেশের সংবিধান থেকে এই দেশের জনগণ যে ক্ষমতা নিয়েছে, বিভিন্ন দেশের মুক্তি সংগ্রামে আমরা সমর্থন করতে পারি। তাই তোমার যদি সপ্তকন্যা, তোমার যদি এই সাতটি রাজ্য যদি তারা স্বাধীনতার চেষ্টা করে, আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সমর্থন দিতে বাধ্য হব যদি তোমরা এসব বন্ধ না করো। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।